যুক্তরাষ্ট্র কি চায় বাংলাদেশ থেকে, সেই বিষয়গুলো বোধহয় এখন আলোচনার মুখ্য বিষয় হয়ে দাঁড়াবে। আমি মনে করি যে এখানে ভূ রাজনীতি এটা মূল বিষয়। হঠাৎ করে এখানে স্যাটেলাইট বসিয়ে হিমালয়ের বরফ গলার মনিটরিং করার যুক্তরাষ্ট্রের এত উৎসাহ কেন?
রাজনৈতিক টেনশন আসলেও শেষ হয়ে গেছে যুক্তরাষ্ট্রের তরফ থেকে, এটা আপনার মনে হয় কিনা?
আজকে যে খবর আমরা গণমাধ্যমে দেখলাম, ডোনাল্ড লুর বক্তব্য পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকের পরে, একই ধরনের ভাষা ব্যবহার করেছিলেন মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। ডেইলি স্টারের একটা মন্তব্য প্রতিবেদন মার্চ মাসের বোধহয় পনেরো ষোলো তারিখের দিকে, সেখানে বলেছিলেন যে জানুয়ারি এই বছরের সাত সাতই জানুয়ারি নির্বাচনের প্রাক্কালে যুক্তরাষ্ট্র তারা মানে শক্ত ভাষায় তারা বলেছিল যে, এবং মানে গণসম্মুখে বলেছিল তারা একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দেখতে চায়, যেটা জনগণের মানুষের ইচ্ছার প্রতিফলন ঘটে সে নির্বাচনে। বলতে বলছেন সেটা হয়নি, এটা উনি বলেছিলেন। তবে আমরা বাংলাদেশের সাথে সম্পর্ক আরও এগিয়ে নিতে চাই, অর্থাৎ আমাদের সেই আশা প্রত্যাশা, যুক্তরাষ্ট্রের সেই আশা প্রত্যাশা তখন প্রতিফলিত না হলেও বাংলাদেশের সঙ্গে যেহেতু আমাদের বহুমাত্রিক সম্পর্ক, বহুমুখী সম্পর্ক, আমরা সেটাকে আরও এগিয়ে নিতে চাই। তো ডোনাল্ড লুর আজকের বক্তব্যের সাথে কিন্তু পিটার হাসের সেই বক্তব্যের অনেকটা মিল রয়েছে, যে অতীতের দিকে আমরা তাকাবো না, আগামীর দিকে তাকাবো, যেটা ডোনাল্ড লু পরিষ্কারভাবে কথাটা বললেন।
সামনের দিকে তাকাতে।
আমি মনে করি, যদি এটাকে বিশ্লেষণ করার চেষ্টা আমি করি, সেটা হচ্ছে যে এখানে কিন্তু শুধু দ্বিপাক্ষিক সম্পর্ক নয়, দ্বিপাক্ষিক সম্পর্কটাকে এই অঞ্চলের ভূ রাজনীতিতে কি অবস্থান আসতে পারে বা বাংলাদেশ সেখানে কি করতে পারে বা যুক্তরাষ্ট্র কি চায় বাংলাদেশ থেকে, সেই বিষয়গুলো বোধহয় এখন আলোচনার মুখ্য বিষয় হয়ে দাঁড়াবে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
এবং ডোনাল্ড লুর এই সফর পরপর আমি মনে করি যে আরও কয়েকটি সফর হয়তো বাংলাদেশে হবে, বাংলাদেশ থেকে হয়তো যুক্তরাষ্ট্রে আরও কিছু সফর হতে পারে। কারণ এখন যুক্তরাষ্ট্রের কিন্তু মূল লক্ষ্য হচ্ছে ইন্ডো প্যাসিফিক, এই বিষয়টা নিয়ে, এবং চীনকে কেন্দ্র করে তারা অনেক কিছু বলছে। এই যে আজকে একটা আলাপ আলোচনা শুনলাম যে পরিবেশ নিয়ন্ত্রণের ক্ষেত্রে বা জলবায়ু পরিবর্তনের ব্যাপারে মনিটরিং করার জন্য নাসার স্যাটেলাইট ব্যবহার করা হোক।
আমি আমার ব্যক্তিগত ধারণা যে এই স্যাটেলাইটটা শুধু জলবায়ু পরিবর্তনকে মনিটর করার জন্য নয়, এর পিছনে আরও অন্য কিছু রয়েছে। এবং এখানে বোধহয় কিছুটা হলেও, কিছুটা হলেও না, মূলত হয়তো চীনকে লক্ষ্য করে যে তারা শুধু হিমালয়তে কত বরফ কিভাবে গলল, কি গতিতে গলছে না গলছে, সে কারণে Bangladesh এ বন্যা, Bangladesh এ বন্যা তো শত শত বছর ধরে হচ্ছে, হঠাৎ করে এখানে স্যাটেলাইট বসিয়ে হিমালয়ের বরফ গলার মনিটরিং করার যুক্তরাষ্ট্রের এত উৎসাহ কেন? এবং তারা স্যাটেলাইট, নাসার স্যাটেলাইট, এবং নাসার স্যাটেলাইট আমরা ব্যবহার করতে অবশ্যই আমরা ইচ্ছুক, আমাদের হয়তো মন্ত্রী এরকম একটা বার্তা দিয়েছেন সাবের হোসেন চৌধুরী সাহেব। তো আমি মনে করি যে এখানে ভূ রাজনীতি একটা মূল বিষয়, এবং সে কারণে ডোনাল্ড লুর যে বডি ল্যাঙ্গুয়েজ এবার যেটা আমরা দেখলাম গত রাতের থেকে শুরু করে আজকে সারাদিন উনি ক্রিকেটও খেললেন, যে খেলাটা, হ্যাঁ, এবং জানি না মানে এটা নতুনভাবে আমেরিকার খেলার মধ্যে এটা কোনো মানে যুক্ত হবে কিনা, তবে উনিশশো দুই হাজার আঠারো সালে যে অলিম্পিক হবে লস অ্যাঞ্জেলেসে, সেখানে ক্রিকেট নাকিও অন্তর্ভুক্ত করা হবে, ক্রিকেট প্রতিযোগিতা।
বিকেলবেলা খেলেছেন তিনি, বোলিংও করেছেন।